হাই বন্ধুরা, তো দেখো আমি আজ যাচ্ছি। তো বন্ধুরা দেখো আমাদের গ্রামে এটা হলো এটা হলো একটা অন্য দিক।
দেখতে দেখতে গোবরে পাড়া দিয়া
আমি দেখে যেতেছি। তো এখন দেখো ধানের সিজন, এখানে কঠিয়া পারছে, এগুলো হলো সব কঠিয়া, এগুলো উঠাইয়া ধান রুইব। তো বন্ধুরা দেখো গোটে পাথারটা দেখো সব জলে ভরা। এখন এইখানেই ধান রুইব। ওই দেখছো এখানে সবুজ সবুজ যে ওগুলা উঠায় এখানে ধান রুইব কয়দিন পরে। তো পাথারে দেখো কীরকম জল ভর্তি হয়ে আছে। তো এটা হলো আমাদের গ্রামের একটা অন্য সাইড, এটা হলো পাথার এলাকা, মানে এখানে খালি ধান রয়। দেখো এখানে বাড়িও আছে অনেক, আর ওগুলা দেখতেছে যেগুলো সব বাঁশঝাড়, সব বাঁশের গাছ। তো
টিপসি।
তো বন্ধুরা দেখো আমাদের গ্রামে দেখো এখানে জলে ভরা, দেখলা দেখাইলাম তোমারে। তখন যেমন চলো আমাদের আমাকে এখানে চা বাগান আছে, চলো চা বাগানও দেখামু তোমাকে। ওদিকে দেখা।
পারছি।
তো বন্ধুরা দেখো এখানে বাড়িও আছে। আর এই দেখো এদিকেও টকু, এগুলা হলো পাতা, এই পাতা দিয়ে আমাদের এখানে বা এই যে এই পাতাগুলো দেখছো এগুলা দিয়া বাড়িতে ছাউনি দিয়ে যে একদিন দেখাইছিলাম, এগুলা এগুলা পাতা দেখো সবের বাড়িতে, এগুলা গাছেই আছে মানুষের বাড়িতে অনেক। তো আমরা এখন ওই দিকে যাবো, আর দূরে যাবো, ওইদিকে চা বাগান আছে তোমাকে দেখামু চলো। তো এই দেখো পাথারগুলা দেখো জল ভর্তি, এখন বৃষ্টি দিতেছে আসলে, বৃষ্টি যখন শুকায় যাব তখন এখানে ধান রুইব। তো কঠিয়াটা তুমি করে দেখাইলামই, ওখানে সবুজ সবুজ এগুলা জল শুকাই যাবো, তারপরে এটার ওইখানে জল শুকাইবে না থাকবোই, আর ওইখানে ধান রুইব। তো দেখো এখানে গ্রামের ঘরগুলাতে দেখো খড়ির এখানে কোনো কষ্ট হয় না। দেখো খড়ি কাইটটা কাইটটা ঘরের সামনে রেখা দিছে, এগুলারই এগুলা নিজের বাড়িরই, এই নিজের বাড়িরই খড়ি এগুলা রেখা দিছে, শুকাইব, তারপর এগুলা দিয়া ঘরে রান্না বান্না করবো নিজের বাড়ির। দেখো কোনো কষ্ট হয় না গ্রামের মানুষের, মানে নিজের খড়ি নিজের ধান সব পাওয়া থাকে। তো দেখো সুপারি গাছ অনেক, খড়ি কাইটটা কাইটটা রেখা দিছে এখানে জমা করে, এগুলা জ্বলাইব ঘরে রান্নার লিগে রাখছে। তো দেখো এই বাড়িটায় অনেকগুলো টকু গাছ আছে, মানে এগুলার ওরা খেতিয়ে করে, এগুলা বিক্রিও করে, আবার নিজের ঘরেও লাগায়, বিক্রি করলে পয়সাও পায়, তারপর নিজের বাড়িরও দরকার হয় ঘর সর ছাউনি দিতে লিগা। আর এখানে দেখো এই যে সবুজ সবুজ দেখছো, এগুলা কিন্তু ধান না, এগুলা ভাবছে ধান, এগুলো ধান না, এগুলারই উঠাইয়া কতদিন পরে আবার এগুলার এই খালি মাঠটা দেখলাম না, এখানে রুইব, তখন গিয়া ধান হইব। তো এই দেখো এখানে কঠিয়া, এগুলো ধান ছিটা দেয় একবারে, মানে তখন অনেকগুলা এখানে এটার থেকেই মানে বড় বড় গাছগুলা হয় দেখো না ধানের, এইগুলা হয়। দেখো এটা হলো একজনের এখানে কঠিয়া পাশে মানে। তো এখানে দেখো কলা গাছও আছে।
তো দেখো সারা পাথারেই জল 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 জল। তো আমরা অনেক দূরে আয়া গেছি কিন্তু। আর এখানে দেখো দেখি সব, এখানে দেখো সব গাছ, খালি গাছ। এটা এটা হলো বাঁশ ঝাড়, এখানে বাঁশের গাছ আছে, এগুলা বিক্রিও করে, এগুলা এক একজনের বাড়ি বাড়ি মানে।
টিপসি।
দেখা যায় আমরা।
হুম।
হাই বন্ধুরা, তো দেখো এটা হলো বাঁশ ঝাড়, এখানে এটা হলো বাঁশ গাছ, এগুলো হলো বাঁশ পাতা, এগুলা দিয়ে যে মানুষের ঘরের বেন্না সেন্না দেয় গ্রামে। তো এই গাছটা দেখো, এটা পুরো একদম বাঁশ, এটা আমারও না, এটা অন্যের। তো এগুলা হলো বাঁশ পাতা। তো আজ আমি তোমাদেরকে আমাদের অন্য সাইডের একটা এলাকা দেখালাম। তো আমাদের গ্রামটা কীরকম লাগে লাগলো মানে, তো ভালো লাগলে আমাকে লাইক কমেন্ট শেয়ার করে একটু আমার ভিডিওটা শেয়ার করে দিবা, আর অনেক কিছু দেখামু। তো গ্রামটা সবারই ভালো লাগে। তো রাখি এখন, বাই।